আসসালামু আলাইকুম, আমি ডক্টর Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব যে ফ্রোজেন শোল্ডারের প্রমাণ ভিত্তিক যে চিকিৎসা ব্যবস্থা বা বৈজ্ঞানিক চিকিৎসা পদ্ধতি, সেটি নিয়ে আমরা আলোচনা করতে চাই। তার আগে আমরা জানবো যে আসলে ফ্রোজেন শোল্ডার বিষয়টা কি, সেটি একটু জানা দরকার। ফ্রোজেন শোল্ডার হলো আমাদের এই যে কাঁধের যে জয়েন্টটি রয়েছে, গ্লেনোহিউমেরাল জয়েন্ট, এই গ্লেনোহিউমেরাল জয়েন্টের মধ্যে ব্যথা হলে বা অনেক সময় শক্ত হয়ে যায়, তখন সেটাকে আমরা ফ্রোজেন শোল্ডার বলি। তো এই ধরনের ফ্রোজেন শোল্ডার সাধারণত প্রাথমিক কারণ হচ্ছে ইডিওপ্যাথিক, যেটির সুনির্দিষ্ট বা সুস্পষ্ট কোনো কারণ জানা নেই। আবার সেকেন্ডারি কিছু কারণে অনেক সময় হতে পারে, যেমন যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে হতে পারে, যা স্ট্রোক হলে হতে পারে, যদি কাঁধে কোনো আঘাত পায় বা অস্ত্রোপচার হয় বা অপারেশন হয় সেক্ষেত্রে হতে পারে। এরকম কিছু কারণে আমাদের এই ধরনের ফ্রোজেন শোল্ডার হওয়ার সম্ভাবনা থাকে। তো এ ধরনের ফ্রোজেন শোল্ডার হলে আসলে মূল চিকিৎসা ব্যবস্থাটা কি, সেটি নিয়ে আমরা আজকে আলোচনার মূল বিষয়। ফ্রোজেন শোল্ডারের চিকিৎসাটা আসলে ডিপেন্ড করে যে ফ্রোজেন শোল্ডারেরটা কোন স্টেজে আছে, এই স্টেজের উপর। ফ্রোজেন শোল্ডার সাধারণত তিনটা স্টেজে আমাদের চিকিৎসা দেওয়া হয়। প্রথম স্টেজ হচ্ছে ফ্রিজিং স্টেজ, যেটি পেইন স্টেজ বলা হয় যেটাকে, যে এই স্টেজে প্রচুর পেইন থাকে এবং ইনফ্ল্যামেশন থাকে, এজন্য এটাকে বলা হয় পেইন স্টেজ। দ্বিতীয় স্টেজটা হচ্ছে ফ্রোজেন স্টেজ বা স্টিফ স্টেজ, মানে এই স্টেজে এসে স্টিফনেসটা বা জয়েন্টটা শক্ত হয়ে যায়। তৃতীয় ধাপ হচ্ছে আমাদের থয়িং স্টেজ, বা এটাকে আমরা বলা হয় রিকভারি ফেজ। এই স্টেজে এসে ব্যথাটা কম থাকে, একবারেই কম থাকে এবং আমাদের জয়েন্টের রেঞ্জটাও অনেকটা বাড়তে থাকে। তো একটা পেশেন্ট যখন আপনাদের কাছে আসে তখন তাকে অ্যাসেসমেন্ট করে প্রথমে দেখতে হয় যে তার ফ্রোজেন শোল্ডারটা কোন ধাপে রয়েছে, এটা কি প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ নাকি তৃতীয় ধাপ। সেই ধাপের উপর চিন্তা করে, স্টেজের উপর বা ফেজের উপর চিন্তা করে আমরা চিকিৎসাটা ডিজাইন করে থাকি। সাধারণত দেখা যায় যে প্রথম স্টেজে থাকলে পেইনটা প্রচুর থাকে এবং ইনফ্ল্যামেশন থাকে। এই স্টেজে সাধারণত কিছু ব্যথানাশক ওষুধ, বিশেষ করে non steroid anti inflammatory drug বেশ ভালো রেসপন্স করে ব্যথা কমানোর জন্য। সাথে আপনার ফিজিওথেরাপি, যেমন ইলেকট্রোথেরাপিটা বেশ কার্যকরী ভূমিকা রাখে, বিশেষ করে ultrasound therapy, shortwave therapy, TENS therapy pain modulation করতে বা ইনফ্ল্যামেশন কমাতে অনেকটা সহযোগী হিসেবে কাজ করে। আর এই স্টেজে এসে আমরা খুব একটা অ্যাগ্রেসিভ এক্সারসাইজ করানো ঠিক নয়, কারণ এই স্টেজে বেশি এক্সারসাইজ করলে পেন বেড়ে যেতে পারে। হ্যাঁ, আমাদের ক্যাপসুলটাকে স্ট্রেস কোনোভাবেই করা যাবে না। এই স্টেজে আমরা সাধারণত জেন্টল পেন্ডুলার এক্সারসাইজটা আমরা করতে পারি। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে আমরা জয়েন্ট মোবিলাইজেশন, বিশেষ করে মেটল্যান্ড মোবিলাইজেশনটা গ্রেড ওয়ান বা সর্বোচ্চ টুতে আমরা করতে পারি উইদাউট স্ট্রেচিং অফ ক্যাপসুল, ক্যাপসুলকে স্ট্রেচিংবিহীনভাবে। আবার যখন দ্বিতীয় ধাপে থাকে, এই ধাপে কিন্তু আমাদের ব্যথাটা অনেকটা কম থাকে। এই ধাপে দেখা যায় যে আমাদের স্টিফনেসটা বা জয়েন্টের নাড়াচাড়াটা অনেক কম, মুভমেন্টটা কমে যায়। এই স্টেজে আমাদের মেইন গোল হলো আমাদের রেঞ্জ অফ মুভমেন্টটাকে কীভাবে বাড়ানো যায়, আমাদের জয়েন্টের মোবিলিটি বাড়ানো হচ্ছে মেইন কাজ। সেক্ষেত্রে জয়েন্ট মোবিলাইজেশন খুবই কার্যকরী ভূমিকা রাখে, বিশেষ করে Maitland mobilization grade three four আমরা এই ক্ষেত্রে ইউজ করতে পারি। বিশেষ করে posterior glide, anterior glide, inferior glide খুব ইফেক্টিভ কাজ করে আমাদের রেঞ্জ অফ মুভমেন্টটা বাড়ানোর জন্য এবং স্টিফনেসটাকে কমানোর জন্য। এবং আমাদের জয়েন্ট মোবিলিটি বাড়ানোর জন্য আমরা এখানে ক্যাপসুলার স্ট্রেচিং করতে পারি। সেই ক্ষেত্রে ক্রস আর্ম অ্যাডাকশন স্ট্রেচ আমরা করতে পারি, এক্সটার্নাল রোটেশন স্ট্রেচ আমরা করতে পারি কোনো তাওয়াল বা স্টিক দিয়ে। এবং এই ক্ষেত্রে আমরা আরেকটি খুব এভিডেন্স বেসড প্র্যাকটিস, যেটি আমরা এখানে পিএনএফ যেটাকে বলা হয়, প্রোপ্রিওসেপটিভ নিউরোমাস্কুলার ফ্যাসিলিটেশন, যেটি আমাদের মাসল এবং নার্ভকে একসঙ্গে স্টিমুলেট করে, পিএনএফ এক্সারসাইজ আমরা করতে পারি আমাদের ফাংশন বাড়ানোর জন্য বা স্ট্রেংথ বাড়ানোর জন্য। থার্ড স্টেজে এসে, অর্থাৎ যেটি থয়িং স্টেজ, এটি আগেই বলেছি যে এই স্টেজটা হলো আমাদের রিকভারি স্টেজ। এই স্টেজে ব্যথা খুবই কম থাকে এবং এই স্টেজে দেখা যায় রেঞ্জ অফ মুভমেন্টটা আস্তে আস্তে বাড়তে থাকে। এখানে এসে আমাদের যেটি করা দরকার যে আমাদের মাংসপেশি করে, বিশেষ করে রোটেটর কাপ মাসল, অর্থাৎ যে মাসলগুলো আমাদের এই শোল্ডার জয়েন্টটাকে ধরে রাখে, সেই মাসলগুলোর শক্তিটাকে বাড়াতে হবে স্ট্রেংথেনিং এক্সারসাইজের মাধ্যমে। এবং এই ক্ষেত্রে আমরা আইসোমেট্রিক এক্সারসাইজ, আইসোটনিক এক্সারসাইজ, হ্যাঁ, আবার কোনো কোনো সময় আমরা ক্লোজ চেইন মোবিলিটি বা মুভমেন্ট আমরা করতে পারি। পাশাপাশি আমাদের স্কেপুলা স্টেবিলাইজার যে মাসলগুলি আছে সেগুলিকেও আমাদের স্ট্রেংথ করতে হবে, কারণ এটা আগেই বলেছি যে এটা হলো স্ট্রেংথেনিং বা ফাংশনাল ফেজ। আমাদের ফাংশনটাকে ইমপ্রুভ করার জন্য, আমাদের অ্যাক্টিভিটিসটাকে বাড়ানোর জন্য আমাদের এই স্টেজে আমরা অ্যাডভান্স এক্সারসাইজগুলি আমরা করতে পারি। পাশাপাশি আমরা কিছু হোম এক্সারসাইজ পেশেন্টকে অ্যাডভাইস করতে পারি, যেগুলি বাড়িতে তারা করতে পারে। এবং এই ক্ষেত্রে পেশেন্ট এডুকেশন একটা গুরুত্বপূর্ণ কাজ, কিভাবে জয়েন্টটাকে প্রোটেকশনে রাখবে, কিভাবে ব্যথামুক্তভাবে তারা এক্সারসাইজগুলি করবে, সেই এডুকেশনটা আমাদের দেওয়া যেতে পারে এই স্টেজে। তো এইভাবে যদি আমরা স্টেপ বাই স্টেপ আমরা এভিডেন্স বেসড ট্রিটমেন্ট অ্যাপ্লাই করি, তাহলে কিন্তু দ্রুত সময়ের মধ্যেই আমাদের একজন ফ্রোজেন শোল্ডারের রোগী সুস্থ হয়ে উঠবে এবং সে ফাংশনালি সে সক্ষম হবে যে কোনো কাজ করতে, আবার আগের অবস্থায় ফিরে আসবে। সুতরাং দর্শক, আপনাদের যাদের এই ধরনের কাঁধে ব্যথা, কাঁধে এবং জয়েন্ট শক্ত হয়ে গিয়েছে, নাড়াচাড়া করতে পারেন না, হাত উপরে উঠাতে পারেন না, জামা কাপড় পরতে পারেন না, হাত পিছিয়ে নিতে পারেন না, তাদের জন্য পরামর্শ থাকবে আপনি দ্রুত একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি ফিজিওথেরাপি চিকিৎসা নিলে আশা রাখি আপনি দ্রুত সময়ের মধ্যে সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে।